রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো অন্তরের মধ্যে যদি গম পরিমাণ, কারো অন্তরের মধ্যে যদি যব পরিমাণ, কারো অন্তরের মধ্যে যদি সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, অনুপরিমাণ ঈমান থাকে, আর যদি খাঁটি ঈমান হয়, এই খাঁটি ঈমানের সাথে কোনো মুমিনের যদি মৃত্যু হয়, বিভিন্ন অপরাধের কারণে মুমিন যদি জাহান্নামে থাকতেও হয়, আল্লাহ নবী বলেন, খাঁটি বিশুদ্ধ সামান্য ঈমানের কারণে একদিন এই ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। সামান্য খাঁটি ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে চারটা জিকির বেশি পছন্দনীয় আল্লাহর কাছে। এই চারটার মধ্যে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে ফজিলতপূর্ণ জিকির। তিরমিজির হাদিস তিন হাজার পাঁচশো বিরানব্বই নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ما قال عبد قط لا إله إلا الله مخلصا إلا فتحت له أبواب السماء حتى تفضي إلى العرش। কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, চলেন না আমরা একবার পড়ি এখন, লা ইলাহা ইল্লাল্লাহ, আবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একবার যদি কোনো বান্দা ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়, তার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ আমাদের সকলকে প্রতিনিয়ত আল্লাহর জিকিরে যেন আমাদের জিহ্বাটা তরুতাজা রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এই হলো মুমিনের একটা বৈশিষ্ট্য, তার সামনে জিকির করলে অন্তর প্রকম্পিত হয়, আল্লাহর ভয় অন্তর কাঁপতে থাকে। আয়াতের মধ্যে দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ আলোচনা করতেছেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিন তারা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে এই তেলাওয়াত তাদের ঈমান আরো বাড়ায় দেয়, তেলাওয়াত তাদের ঈমান বাড়ায় দেয়। কোরআন তেলাওয়াত যখন করা হবে মন দিয়ে শোনা, নিজেরা পড়া, অন্য তেলাওয়াত করলে মন দিয়ে শোনার চেষ্টা করা। মাহফিলে কোরআন তেলাওয়াত হলে মন দিয়ে মানুষ তেলাওয়াত শোনে না, কেউ খানার কাজে থাকে, কেউ চা খায়, একজন আরেকজনকে বলে তাড়াতাড়ি চা খা, আসল waz একটু পরে শুরু হবে, মানে তেলাওয়াতটা আসল না, একটু পরে wazটা আসল।
মাগরিবের পরে একটা ছেলের তেলাওয়াত দেয় না, এরা শোনে না কেন? বা একটু পরে আসল ওয়াজ শুরু হইব, তো এখন কি? আরে এমন সময় কাটাইতেছে, তেলাওয়াত নাকি সময় কাটানো, চিন্তা করছেন। তো দেখবেন তেলাওয়াতের সময় যে যার মতো দেদারসে খাইতেছে, চা খাইতেছে, খানা খাইতেছে, এই তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, হুজুরে ওয়াজ শুরু করবো। আরে ভাই এখন কি হইতেছে? এখন তো তেলাওয়াত। যেই তেলাওয়াত আমার আপনার ইমান বাড়ানোর কথা, তখন আমরা খাইতেছি, খানা বাড়াইতেছি। তো আল্লাহ বলেন মুমিনের বৈশিষ্ট্য, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। মুমিনের আরেকটা বৈশিষ্ট্য, তাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে তাদের ঈমান বৃদ্ধি পায়। এই তেলাওয়াত তাদের ঈমানকে আগের চেয়ে আরো বাড়ায় দেয়। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজির হাদিস দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنة والحسنة بعشر أمثالها। কোন ব্যক্তি যদি কোরআনের একটা অক্ষর পড়ে, সাথে সাথে তার আমলনামায় আল্লাহ তাআলা দশটি নেকি দিয়ে দেন, একটি অক্ষর। যেমন আলহামদু, পড়েন না, আলহামদু আলহামদু আলহামদু। আমাকে আল্লাহ আড়াইশো নেকি দিছে আর আপনাদেরকে দুইশো নেকি দিছে। কারণ আমি পড়ছি পাঁচবার, এই জন্য পাঁচ পঞ্চাশ আড়াইশো। আপনারা পড়ছেন চারবার, চার পঞ্চাশ দুইশো। আলহামদুতে অক্ষর আছে পাঁচটা, এই যে আমি আবার বলছি আরো পঞ্চাশ, আমার তিনশো হয়ে গেছে। তো পাঁচ দশে পঞ্চাশ, আমি ছয়বার বলাতে তিনশো, আপনারা চারবার বলাতে দুইশো। এই জন্য কোরআনের একটা অক্ষর বললে দশটা নেকি। মসজিদে গেছেন, বসে আছেন, সুন্নত পড়ে নামাজের অপেক্ষা করছেন, সময়গুলা কাজে লাগান, পাবেন না বড়ই পাতার গরম পানিটা যখন মাথার উপর দিয়ে যাবে শেষ। আপনি মসজিদে বসে আছেন, সুন্নত পড়ার পর ঘড়িতে তাকিয়ে দেখেন এখনো দশ মিনিট জামাতের বাকি। সামনে থেকে কোরআনটা নেন, খোলেন, যেই সূরাগুলো আপনি ভালোভাবে পারেন ওইগুলোই আপনি পড়েন। হুজুর পইরা শেষ, আবার পড়বো, আবার পড়েন, আবার শেষ, আবার পড়েন, পড়তে থাকেন আপনি। একটা অক্ষর দশটা নেকি।
আরেকজনকে আপনি শিখাইতেছেন নাকি? এই জন্য মসজিদ ভিত্তিক সকালের মক্তবটা গুরুত্ব দিতে হবে, আগের চেয়ে আরো বেশি গুরুত্ব দিতে হবে। এই এলাকার এলাকার আয়োজক যারা, এলাকাবাসী যুব সমাজ, আপনাদেরকে হাতে পায়ে ধরে বলবো, বগাদি কান্দাপাড়া লালুরকান্দি যুব সমাজ, আপনারা মসজিদ ভিত্তিক সকালের যে মক্তবটা, এটা খুব বেশি গুরুত্ব দেন। আমাদের দেশ থেকে এই ঐতিহ্য আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। মাইকে সকালবেলা হুজুর বলতে হয়, মক্তবের ছাত্রছাত্রীরা তোমরা মক্তবে চলে আসো। এটা এখন হুজুর বইলেও নিতে পারতেছে না বাচ্চাগুলাকে। আগে আড়াইশো তিনশো ছাত্রছাত্রী সকালবেলা মক্তবে হয়ে যেত, দশজন পাঁচজন এখন মক্তবের ছাত্রছাত্রী। এটা উম্মত ধ্বংস করার নীল নকশা। মসজিদ ভিত্তিক মক্তবগুলা যদি গুরুত্ব না দেওয়া হয়, মানুষ নাস্তিক হতে সময় লাগবে না। এটার গুরুত্ব যত বাড়বে, মুসলমানের সন্তানগুলা নাস্তিকতা থেকে তত ফিরে আসবে। কারণ সকালের সকালের ওই শিক্ষাটা সারা জীবন থাকে। এই এলাকার মাস্টার্স পাস যারা, ওদেরকে জিজ্ঞাসা করেন, ভাই মক্তব পড়ছেন কার কাছে? বলে আমার অমুক হুজুরের কাছে। অনেক শ্রদ্ধার সাথে বলে, মাস্টার্স পাস কিন্তু বলে ওই হুজুরের কাছে পড়ছি, মক্তবে পড়ছে যে হুজুরের কাছে। শাইখুল হাদিসে এলাকার জিজ্ঞাসা করেন, কায়দা পড়ছেন কার কাছে? শ্রদ্ধার সাথে বলে আমগো মসজিদের ইমাম সাহেবের কাছে, খুব শ্রদ্ধার সাথে বলে। কিন্তু এই ঐতিহ্য হারিয়ে যাচ্ছে। সকালের মক্তবটা গুরুত্ব দেন। হ্যাঁ মাশাআল্লাহ, মক্তব সামনে থাকলে হবে না, ছাত্র থাকতে হবে, বাড়াইতে হবে। বলে ইনশাআল্লাহ। তিরমিজির হাদিস দুই হাজার নয়শো নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন পড়ে অন্যকে পড়ায়, আমি নবী তাকে সর্বোত্তম মানুষ বলে ঘোষণা করলাম। আল্লাহ আমাদেরকে কোরআনের সাথে খুব বেশি লেগে থাকার তৌফিক দান করেন।